আমি এই মুহূর্তে আছি Ghatal থেকে 5 কিলোমিটার দূরে নিমতলা বলে একটি জায়গা আছে, আমি ওখানে আছি। আমার পেছনে হচ্ছে প্রবাহিত শিলাবতী নদী, হয়তো আপনারা বুঝতে পারছেন কারণ জানি না। এই দেখুন, এটা হচ্ছে শিলাবতী নদী, ওই যে দূরে, হয়তো আমাদের বুঝতে অসুবিধে হচ্ছে, এখানে প্রচুর জঙ্গল হয়ে গেছে। শিলাবতী নদীর পাড়ে এই যে মাঠটা দেখছেন, এই মাঠের নাম হচ্ছে বণিক কুঠির মাঠ। এই মাঠের ঐতিহ্য, মানে এই মাঠটা খুব ঐতিহাসিক একটি মাঠ। ব্রিটিশ পিরিয়ডের শুরুর দিকে সেই সময় যে নীল চাষ হতো, তার প্রমাণ আমরা আজও এলে দেখতে পাই। এখানে দেখুন শিলাবতী নদী, এই যে শিলাবতী নদী পাড় পেছন দিকে, আর তার ঠিক পাশেই দেখুন এই হচ্ছে সেই সময় যে নীল সাহেবের যে কারখানা ছিল, মানে যেখানে নীল বানানো হতো, যেগুলো চাষিকে জোর করিয়ে চাষ করিয়ে নীল তৈরি করে যেগুলো ব্রিটেনে যেগুলো সে সময় রপ্তানি হতো, সেই যে কারখানা, সেই কারখানার চিমনি আজও বর্তমান। এই দেখতে পাচ্ছেন আপনারা, নীল কারখানার চিমনি আজও বর্তমান। আর এই মাঠটা হচ্ছে বণিক কুঠির মাঠ এখানে। আর এই যে চিমনির নিচে আপনারা খেয়াল করুন, এখানে এই যে এখানে আগুন দেওয়া হতো, এই যে এখানে আগুন দেওয়া হতো, তার চিহ্ন এখনও আমরা এলে দেখতে পাচ্ছি। এই যে দেখেছেন, এখানে আগুন দেওয়া হতো, এই যে এখানে এই যে এদিক দিয়ে আগুন ঢোকানো, এই যে এদিক দিয়ে আগুন দেওয়া হতো। এটা আপনার তিন দিকেই এটা আগুন দেওয়ার রাস্তা আছে, এই যে মানে জায়গা আছে আর কি, এদিকে আছে, এদিকে আছে, আপনার এদিকেও আছে, এই যে এদিকেও আছে। কিন্তু এখানে কিন্তু এর সঙ্গে কিন্তু আমি আশেপাশে কিন্তু কিছু দেখতে পাচ্ছি না, মানে এই যে আর আনুষঙ্গিক আর কোনো এখানে কিছু নেই, শুধু এই টাওয়ারটা এখনও দাঁড়িয়ে আছে। সেই সময়কার নীল সাহেবের নীল কারখানার টাওয়ার আজও দাঁড়িয়ে আছে, বা চিমনি আজও দাঁড়িয়ে আছে, আমরা এলে দেখতে পাচ্ছি। আর শিলাবতী নদীর পাড়ে যে সেই সময় নীল চাষ হতো বা সে সময় যে নীল উৎপাদন করা হতো, যার চিহ্ন আজও বর্তমান। ঘুরে গেলাম, দারুণ জায়গা, ঐতিহাসিক জায়গা। আপনারা যদি কখনো এদিকে আসেন ঘুরে যাবেন, একটা ইতিহাসের গন্ধ আপনারা এখানে এলে অনুভব করবেন, আর কিছু না। Bye bye.